আরেকজনের কাছ থেকে নিয়ে বিক্রি করে আবার দিয়ে দেন আচ্ছা তাহলে তো মুশকিল ব্যাপার কি করা যায় আপনার জন্য বলেন দেখি ইচ্ছা ইচ্ছা আমার না আমাকে ভাই ডাক দিয়ে নিয়ে আসছে হ্যাঁ এবং আমি তো চলে যাবো সত্য কথা হ্যাঁ এখানে এসে তো দেখি যে অবস্থা আসলেই খারাপ এই বিক্রি করে কয় টাকা হয় নাই তো ডিমও তো নাই হ্যাঁ

আচ্ছা তাহলে আমরা এক কাজ করি হ্যাঁ আমরা ওনাকে দুই হাজার টাকা ডিম পাশাপাশি উনি আর কি মাল তুলবে কাকা কি মাল তুলবে না নারিকেল নারিকেল আছে এখানে আচ্ছা আচ্ছা এখানে এগুলো কত করে এগুলা দুইশো বেশি দুইশো করে না কিনা এখন কালকে দেড়শো করে কিনছে দেড়শো করে কিনছে তাহলে এখানে কয় পিস আছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়টা নয় দেড়শোতে কত হয় একশো তেরোশো পঞ্চাশ এক দুই তিন চার সরি এক দুই তিন চার পাঁচ হাজার টাকা তুলবেন হ্যাঁ তাহলে আর ডিম হচ্ছে দুই হাজার তাহলে কত হইলো সাত হাজার আর এ এগুলো কত করে এখানে কয় কয়েকটাকার আছে দু দুইশো আচ্ছা এখানে এক হাজার টাকার ইয়া তুলবেন আবার লেবু তুলবেন তাহলে কত হইলো আট হাজার এগুলা কত সবগুলা দুইশো আচ্ছা তাহলে এখানে আরো এক হাজার টাকা এগুলা তুলবেন তাহলে কত হইলো

আমার কোম্পানির নাম জুয়েল ভাই জুয়েল ভাই আচ্ছা ওয়াও হ্যাঁ তাহলে অলরেডি দুই হাজার টাকা ডিম চলে আসছে দর্শক দেখেন দুইটা হাজার টাকা হইলে কত কিছু করা যায় হ্যাঁ এখানে দুই হাজার টাকা ডিম আরো পাবে চিন্তা করছেন এই কটা ডিম নিয়ে সে এখানে বসে আছে জাস্ট দুইটা হাজার টাকা সাপোর্ট দিলে দেখেন কতগুলা ডিম হয়ে গেল হ্যাঁ আর আমি যে টাকা দিচ্ছি আমার কাছে মনে হচ্ছে দোকান ভরে যাবে হ্যাঁ আপনি আজকে মাল উঠাবেন কালকে আমি এসে দেখে যাবো হ্যাঁ বুঝি আজকে যে কয়টা মাল পান এই মালগুলা আপনি আমাকে দেখাবেন আমি কালকে সকাল বেলা এখানে এসে সকালে এসে এগুলো মাল দেখে যাবো শোনেন বিকালে মাল উঠাবেন আজকে ব্যবসা করার দরকার নাই হ্যাঁ মাল উঠে মালগুলো দেখাবেন হ্যাঁ আচ্ছা এই যে ডিম ও তো মোটামুটি অনেক ডিম হয়েছে হ্যাঁ যাক মাসাল্লাহ তাহলে ঠিক আছে কাকা মাল উঠান আমি আপনার সাথে কালকে সকালে দশটার সময় আসব এসে আপনার দোকানে মাল জলে উঠানো দেখি তাহলে তো খুশি লাগবে আমি চাইছিলাম দেখা হয় যে মাল নিয়ে আসেন কালকে দশটার সময় দেখা হচ্ছে আপনার এখানে দেখা হয় তাহলে আমি চাইছিলাম দোকান